গিয়ে দেখি ছতলা বিল্ডিং এর নিচে আমার মেয়ের মৃতদেহ পড়ে আছে। পুলিশরা বলে ওটা সুসাইড। না না, ওটা সুসাইড না, আমার মেয়ে ওদের হাত ছাড়িয়ে পালাতে গেছিল, ওকে ওপর থেকে টেনে ফেলে দেওয়া হয়েছে। আমার 2 লাখ টাকা দাও, না দেওয়া পাইনি, আমি বিচার পাইনি।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। ভর সন্ধ্যাবেলায় চাকদা রেলগেট ক্রস করে থানার মোড় থেকে একটু এগিয়ে হঠাৎ করে চিৎকার শুনতে পাচ্ছি, বিচার পাইনি আমরা, বিচার পাইনি আমরা। আর হঠাৎ করে ইয়াং কয়েকটি ছেলের, ইয়াং কয়েকটি যুবকের কান্না দেখে রাস্তায় ভিড় করে মানুষ দাঁড়িয়ে আছে। আমিও ঘটনাটি বুঝতে ক্যামেরা নিয়ে এগিয়ে গেলাম ভিড়ের দিকে। ভিড়ের মধ্যে গিয়ে তাকিয়ে দেখলাম তরতাজা নটি যুবক চিৎকার করে করে বলছে, বিচার পাইনি আমরা তিলোত্তমার। গত 9ই আগস্ট অর্থাৎ গতকাল সারা রাজ্যব্যাপী অভয়ের বিচারের দাবিতে বিক্ষোভ দেখিয়েছে নাগরিক মঞ্চ। আর তাই চাকদহ শহরের নাগরিকরাও গতকাল সন্ধ্যেবেলায় পথনাটিকার মাধ্যমে তারা প্রতিবাদ জানায় এবং তারা দাবি জানায় অভয়ের বিচার, তিলোত্তমার বিচার। হ্যাঁ, সত্যি সন্ধেবেলায় ভর সন্ধ্যায় অন্ধকারের রাস্তার মধ্যে তাদের আর্তনাদ চিৎকার শুনে মানুষের ভিড় হয়ে যায়। মানুষ দেখে থমকে দাঁড়িয়ে পড়ে। কেউ কারোর চোখ দিয়ে পড়ছে ফোঁটায় ফোঁটায় জল, কেউ তো আবার কালো টি শার্ট পরে চিৎকার করে বলছে, বিচার চাই, বিচার চাই। দেখুন, গতকাল 9ই আগস্ট তিলোত্তমার বছরপূর্তি উপলক্ষে চাকদা নাগরিক মঞ্চের উদ্যোগে এক প্রতিবাদ কর্মসূচি নেওয়া হয়েছিল। আর সেই প্রতিবাদ কর্মসূচি এক অভিনব মাত্রা নিয়ে আসে নাট্যজনের নাটকের খুদে খুদে একদম নাটকের কয়েকটি ছেলেমেয়ের নাট্য প্রদর্শন। আর সেই নাটকে সত্যি সবাই মুগ্ধ হয়েছে। দেখুন নতুন বাংলা নিউজে বিস্তারিত খবর।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
সেকেন্ড ইয়ারে পোস্ট গ্র্যাজুয়েট। একদিন আমার ফোন করে বলে, বাবা বাবা আমার এক্ষুনি 5 লাখ টাকা দাও, নাহলে আমার পরীক্ষা বসতে দেবে না। আমরা মধ্যবিত্ত পরিবার, পারিনি, দিতে পারিনি, ওই 5 লাখ টাকাটা আমি দিতে পারিনি। বলে বাবা টাকা না দিতে পারলে আমার শুতে হবে ওদের সাথে। আমি পরের দিনই 1 মে 2020, 1 মে 2020 ওখানে গেলাম। গিয়ে দেখি 6তলা বিল্ডিং এর নিচে আমার মেয়ের মৃতদেহ পড়ে আছে। পুলিশরা বলে ওটা সুসাইড। না না, ওটা সুসাইড না, আমার মেয়ে ওদের হাত ছাড়িয়ে পালাতে গেছিল, ওকে ওপর থেকে টেনে ফেলে দেওয়া হয়েছে। আমার 5 লাখ টাকা দাও, না দেওয়া পাইনি, আমি বিচার পাইনি।
আমরা কেউ বিচার পাইনি, আমার ছেলে বিচার পাইনি। এখনো রাস্তায় দাঁড়িয়ে আছি আমরা, তোমার বিচার কেড়ে নেবো, ছিনিয়ে নেবো আমরা। কোনো ন্যাচারাল ডেথ না, কোনো সুসাইড না, কোনো হার্ট অ্যাটাক না, ধর্ষণ এবং তারপর খুনের সঠিক বিচার চাই, এর সঠিক বিচার চাই, এর সঠিক বিচার চাই, এর বিচার চাই, এর বিচার চাই।
উন্নয়নের স্বপ্ন দেখাও, ত্রিপলায় ঝুলছে ভোগের তালি। ভাবতে পারো, প্রশ্ন করো, প্রশ্ন করো। ষড়যন্ত্রে বেহাত শিশু, রাষ্ট্রযন্ত্রে গর্ভগৃহে, মশাই কাটে খোদায় ফাঁসি, হাটে মাঠে ঝুলিয়ে রাখা রক্ত মাখা ডেমোক্রেসি। প্রশ্ন করো, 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 প্রশ্ন করো।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা।